গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমরা শুরু করব ডিসকাউন্ট মানে ছাড়। তো আমরা সবাই বাজারে যাই, সকালবেলা করাইছি, সবাই বাজার করি, মার্কেটে যাই, হ্যাঁ, গিয়ে কি আনি, কোনো জামা নিলাম, প্যান্ট নিলাম, হ্যাঁ, শাড়ি নেই, অনেকে ক্রিম নেয়। তো ওখানে ডিসকাউন্ট লেখা থাকে, এটা আমাদের কাছে খুবই প্রিয় যে ডিসকাউন্ট জিনিসটা কী তাহলে। হ্যাঁ, তো ডিসকাউন্ট মানে হচ্ছে মনে করো 20% ডিসকাউন্ট। তো 20% ডিসকাউন্ট মানে কি, যদি কোনো জিনিসের দাম যদি 100 টাকা লেখা থাকে, সেটা নেবো কত টাকা দিয়ে? 80 টাকা দিয়ে। এর আগে বোঝাচ্ছি আমি। তো 100 টাকা দামটা হচ্ছে কি ধার্য মূল্য, আর যে দাম দিয়ে কিনলাম সেটা হচ্ছে আমাদের কি ক্রয় মূল্য, আর দোকানদার 80 টাকা দিয়ে বিক্রি করলো আমাদেরকে, সেটা হচ্ছে কি মূল্য? বিক্রয় মূল্য। আচ্ছা যাই হোক, এবার আজকে একটা অঙ্ক করবো। একটি হারমোনিয়ামের ধার্য মূল্য 4000 টাকা। যদি ধার্য মূল্যের উপর পর পর যথাক্রমে 20%, 10% এবং আবার 10% ছাড় দেয়, তাহলে হারমোনিয়ামের বিক্রয় মূল্য কত হবে? মনে করো একটা হারমোনিয়াম বিক্রি করব, ওই হারমোনিয়ামটার দাম লেখা আছে 4000 টাকা। এবার আমি এটাকে ছাড় দিয়ে বিক্রি করব। প্রথমে দেবো 20% ছাড়, তারপরে 10% ছাড়, তারপরে আবার 10% ছাড়। তাহলে এটা কত দিয়ে বিক্রি করব? খুব সুন্দর অঙ্ক, সবাই মন দিয়ে শুনবো এবং এটাকে বোঝার চেষ্টা করব। এটা শর্টকাট নিয়মে আছে, শর্টকাট নিয়মেও করাবো আর আমরা ডিটেলসও করব। এবার 20% ছাড় মানে কি, যদি ধার্য মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 80 টাকা। ধার্য মূল্য যদি 100 টাকা হয় বিক্রয় মূল্য কত হবে? 80 টাকা। তাহলে ধার্য মূল্য কত? যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 80 টাকা। ধার্য মূল্য 1 টাকা হলে, ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা, মানে 100 টাকা থেকে 80 টাকা। তো ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 80 টাকা। ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 80 বাই 100।
তাহলে ধার্য মূল্য কত? 4000 টাকা। এটা কিন্তু অঙ্কটা একটু বড় হবে, কিন্তু আমরা বুঝবো, বুঝে বুঝে করবো। যেহেতু আমরা অঙ্ক কিছু পারি না, অঙ্ক আমরা কিচ্ছু জানি না, অঙ্ক আমাদের আস্তে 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 শিখে হাতটাকে শক্ত করতে হবে। তো বিক্রয় মূল্য কত হবে? 80 ইন্টু 4000 বাই কত? 100। শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তো চার আটা কত? 32, 3200 টাকা। কত টাকা? কত দামে আসলো? 4000 টাকার জিনিস কত দামে আসলো? 3200 টাকায় আসলো। কত পার্সেন্ট ছাড়ে? 20% ছাড়ে। এবার আবার 10% ডিসকাউন্ট। 10% ডিসকাউন্ট মানে কি বলো? একই কথা, এই কথাটাই এখানে আসবে, সবাই লিখে নাও। আবার 10% ডিসকাউন্ট মানে কি? যে ধার্য মূল্য যদি এখানে আমি লিখলাম না এবার, হ্যাঁ, ধার্য মূল্য 100 টাকা যদি হয় তাহলে বিক্রয় মূল্য তাহলে কত? 90 টাকা। ধার্য মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত? 90 বাই 100। তো আমার এখন আসছে কত? 3200 টাকা। তাহলে 3200 টাকা হলে কত হবে? 3200 টাকা হলে হচ্ছে 90 ইন্টু 3200 বাই 100। শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, 9 দুগুণে 18, 3 লং 27, একে 28, কত হলো? 2880 টাকা। কয়বার ডিসকাউন্ট হওয়ার পর হলো এই 4000 টাকা 20% ডিসকাউন্ট পাওয়ার পর হলো 3200 টাকা, আবার 10% ডিসকাউন্ট পাওয়ার পর হলো 2880 টাকা। এবার আবার 10% ডিসকাউন্ট, তাহলে কত হবে বলো? এখানে করাই, এই একে এই লেখাটাই হবে। ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 90 টাকা। 10% ডিসকাউন্ট মানে কি? 100 টাকার জিনিস যদি দাম লেখা থাকে, যদি কোনো জিনিসের দাম 100 টাকা লেখা থাকে, তাহলে সেটাখান থেকে 10 টাকা বাদ যাবে, 90 টাকা, 90 টাকা হবে। এটা আমরা সবাই বুঝি। 1 টাকা হলে কত হবে? 90 বাই 100। আর কত টাকা আসছে আমাদের? 2880 টাকা। তাহলে 2880 টাকা হলে কত হবে? 2880 টাকা হলে হবে 90 গুণ 2880 100। এটা এই দুই শূন্য, এই শূন্য আর এই শূন্যের সাথে এই শূন্য কাটা, এই শূন্যের সাথে এই শূন্য কেটে দিলাম। তাহলে এখন আমরা গুণ করে বসাবো।
কত হচ্ছে? 8 নং 72-এর 2, হাতে 7, 8 নং 72, 72 আর 7 89, 9, হাতে কত? 7, 79। 8 নং 72-এর 2, হাতে 7, 8 নং 72 আর 7 79, হাতে কত? 7, 9 দুগুণে 18, 7 25। তাহলে 2592 টাকা দিয়ে আমরা হারমোনিয়ামটা বিক্রি করব। এটা আমরা যারা কিছু বুঝি না তাদের জন্য এটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম। এবার এটাকে এখন শর্টকাট নিয়মে করতে হবে। এইভাবে যদি আমরা পরীক্ষা অঙ্ক করি তাহলে তো অনেক সময় লাগবে, তার জন্য কিছু তো শর্টকাট টিপস আছে, তার আগে জানতে হবে। এটা জানলাম আমরা, এখন আমরা শর্টকাট টিপস দিয়ে করবো অঙ্কটা। তো শর্টকাট নিয়ম কি বলো? আমাদের ধার্য মূল্য কত? 4000 টাকা গুণ কত পার্সেন্ট ডিসকাউন্ট? 20%। কি বের করতে হবে? বিক্রয় মূল্য। 20% ডিসকাউন্ট মানে 100 টাকার জিনিস কত টাকা দিয়ে বিক্রি করবে? 80 টাকা। তাহলে 80 বাই কত? 100 ইন্টু আবার 10% ডিসকাউন্ট, তাহলে কত টাকা হবে? তাহলে কত বিক্রয় মূল্য হবে? 90 বাই 100। আবার কত পার্সেন্ট ডিসকাউন্ট? 10%, 10 বাই সরি আবার 90 বাই 100। তো 0 0 এই 0 এই জিরোর সাথে কাটলাম, এই জিরোর সাথে এই জিরো কাটলাম, এই জিরোর সাথে এই জিরো, এই জিরোর সাথে এই জিরো, এই জিরোর সাথে এই জিরো। তো 4 8 32, 9 9 81, তাহলে কত হয়? 81 আর 32, 2 16 3 24, 2 5 9 2। এটা হচ্ছে আমাদের শর্টকাট নিয়ম, এক লাইনের অঙ্ক, এক লাইনও লাগে না। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট করবেন। আর প্রতিদিন আমি যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি ফেসবুকে পোস্টে দেই সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রতিদিন এখন 10টা করে কোশ্চেন দিব এবং ওই কোশ্চেনগুলো অ্যান্সার অবশ্যই লিখবেন। তাহলে কি হবে, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটাও আমাদের হাত শক্ত হবে। তাহলে আগামীকাল আবার দেখা হবে। নমস্কার।